কাছাড়ের কাটিগড়া সেন্ট্রাল হাসপাতালে প্রসূতির মৃত্যুর ঘটনায় দুই চিকিৎসক সহ আটক চার। শিল নিক্ষেপ, উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের মৃদু লাঠিচার্জ। একজন প্রসূতির মৃত্যুর ঘটনা কেন্দ্র করে গতকাল বিকেল উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় কাটিগড়া চৌরঙ্গিস্থিত বেসরকারি সেন্ট্রাল হাসপাতালে। কালাইন ডিগাবর রোডের বাসিন্দা রমজানা বেগম নামের এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজনা। চিকিৎসক ছাড়াই হাসপাতালের কর্মীরা মহিলাকে অস্ত্রোপচার করার অভিযোগে মৃত মহিলার পরিবারের লোকেরা হাসপাতাল ও কর্মীদের উপর হামলার চেষ্টা চালায়। উপস্থিত হয় শত শত লোক। একসময় পরিস্থিতি বেগতিক হয়ে উঠলে নিয়ন্ত্রণের মোতায়েন করা হয় আধা সামরিক বাহিনী। উপস্থিত হন কাছাড়ের পুলিশ উচ্চপদস্থ আধিকারিকেরা। রাতে পরিস্থিতি জটিল রূপ নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের মৃদু লাঠিচার্জ করতে হয়। অবশেষে মৃত মহিলাকে পরিবারের লোকেরা সমঝে নিতে অস্বীকার করেন। এতে চাপের মুখে হাসপাতালের দুজন চিকিৎসক ও দুজন কর্মচারীদের আটক করে পুলিশ। ধৃত দুই চিকিৎসক হচ্ছেন কাটিগড়া মডেল হাসপাতালের চিকিৎসক ডাক্তার জিডি দেউরি ও তাসমিন সুমাইয়া লস্কর। এদিকে পুলিশ চিকিৎসক সহ দুই কর্মচারীদের আটক করার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এতে মৃতদেহ মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এদিকে এ নিয়ে অত মহিলার স্বামী কাটিগড়া থানায় এক মামলাও রুজু করেন। এদিকে এ চিকিৎসালয়ের বিরুদ্ধে উঠেছে বিস্তর অভিযোগ। অভিযোগ, এ বেসরকারি হাসপাতালেও এ ঘটনা নতুন নয়। মাস কয়েক আগে আরও কয়েকজন মহিলার মৃত্যু ঘটেছে। হাসপাতালের বৈধ নথিপত্র নিয়ে উঠেছে প্রশ্ন। অভিযোগ, পারসমূহ কালো টাকা সাদা করতে জনৈক বস্তু ব্যবসায়ী কিনা এই হাসপাতাল খুলেছেন। তাই যাবতীয় বিষয় তদন্ত করে সঠিক ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি উঠেছে।